প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Habib Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইয়েরা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটা হলো এল সিস্টেম বাড়ি, তিনটি বেডরুম দিয়ে করা হয়েছে এবং সামনে একটি বারান্দা দেখতেছেন এবং তিনটি রুম করা হয়েছে এবং সামনের রুমে দেখেন আপনারা এখানে কিন্তু সানসাইট ব্যবহার করা হয়েছে জানালার উপরে। তো এটা হলো সামনের যে মেন গেট এবং সামনে ডব ডালাই করা হয়েছে। যেহেতু বারান্দা টেনগুলা ডপের জন্য দেখা যাবে না, তো আমি পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তো এটা হলো মেন গেট, বারান্দাতে কিন্তু মেন গেট করা হয়েছে এবং তিনটি বেডরুম করা হয়েছে। বর্তমান সময়ে তিনটি বেডরুম দিয়ে এবং সামনে একটি বারান্দা, পিছনে একটি বারান্দা এই বাড়িটা করতে কত টাকা খরচা হতে পারে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন। কেউ স্কিপ করে ভিডিওটা দেখবেন না, দেখলে আসলে অনেক কিছুই বুঝতে পারবেন না। তো আমি মেন গেটে ঢুকছি, ঢুকিয়ে কিন্তু আপনাদেরকে দেখাবো বারান্দাটা। দেখেন এটা হলো বারান্দা, দেখেন খুবই সুন্দর করে কিন্তু বারান্দার কাজগুলো করা হয়েছে। বারান্দাটা কিন্তু নয় ফিট পাশ আপনারা দেখতে পারতেছেন এবং ওই দুই সাইডে কিন্তু গ্রিল লাগানো হবে এবং এখানে মধ্যখানে একটা ফাঁচিস করা হয়েছে এবং তিনটি রুম করা হয়েছে টোটাল। এল রুমটা নিয়ে কিন্তু তিনটি রুম করা হয়েছে এবং পিছনে বারান্দাতে একটি পকেট রুমে রাখা হয়েছে এবং একটি রাধার জায়গা করা হয়েছে। তো আমি প্রথমত যে এলের যে রুমটা আছে এই রুমটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। রুমগুলো কিন্তু বারো ফিট বাই বারো ফিট করে করা হয়েছে এবং তিন ইঞ্চি গাঁথনি দিয়ে খুবই অল্প খরচে কাজগুলো করা হয়। তো আপনারা দেখেন উপরে কিন্তু একটি পাকা মারুল ঢালাই করা হয়। আমাদের সিলেটে বেশিরভাগ এগুলো কাজ হয়, যেহেতু কাঠের মারুল লাগে এর জন্য কিন্তু আমরা একটা পাকা মারুল ঢালাই করে দিই, যাতে আর কাঠের মারুল দেওয়া লাগে না, খালি কাঠের কেঞ্চিগুনা বালাইলেই আপনার কাজ করা যায়। তো দেখেন আমি এর যে রুমের যে সিস্টেমগুলো মানে খুবই সুন্দর করে কিন্তু রুমের সিস্টেমগুলো করা হয়েছে। তো এর পরবর্তী যে রুমটা আছে আমি এই রুমে কিন্তু চলে আসছি। দেখেন এখানে কিন্তু ফাঁচিস, দুই রুমের মধ্যেখানে কিন্তু এই ফাঁচিসটা রুমগুলো কিন্তু বারো ফিট বাই বারো ফিট করে রাখা হয়েছে এবং দরজাগুলা তিন ফিট এবং সাত ফিট উচ্চতা করা হয়েছে। তো ওই রুমে কিন্তু একটি জানালা ব্যবহার করা হয়েছে। তো দেখেন এখানে পিছনে কিন্তু এখানে ফাঁচিস করা হয়েছে, এই ফাঁচিসের দিয়ে কিন্তু পিছনে বারান্দাতে যাওয়া হবে। তো বর্তমান সময় ধরে একটি বাড়ি করতে আপনাদের সাত হাজার ইটের প্রয়োজন হবে এবং তিন হাজার ইটের কোয়া লাগবে এবং আটশো স্কোয়ার ফিট বালু লাগবে এবং রডের প্রয়োজন হবে চারশো পঞ্চাশ কেজি, এখানে সিমেন্টের প্রয়োজন হবে একশো তিরিশ ব্যাগ। তো সব কিছু মিলিয়ে আপনাদের কত টাকা খরচা হতে পারে আপনারা ভিডিওর শেষ পর্যন্ত দেখে গেলে আসলে অনেক কিছুই বুঝতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু পিছনের যে বারান্দাটা, এই বারান্দাতে কিন্তু একটি কিচেন রুম করা হয়েছে এবং রাধার জায়গা করা হচ্ছে, আপনারা দেখতেই পারতেছেন। এবং ওই সাইডে কিন্তু একটি পকেট রুম করা হয়েছে, এখানে কিন্তু বাথরুম ব্যবহার করা হয় নাই। তো আপনারা বর্তমান সময়ে যেরকম একটি বাড়ি করতে সামনে এবং পিছনে বারান্দা দিয়ে এবং এল সিস্টেম তিনটি রুম দিয়ে করতে কত টাকা খরচা হতে পারে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখে গেলে আসলে অনেক কিছুই বুঝতে পারবেন। তো দেখেন গাঁথনিগুলো খুবই সুন্দর করে কিন্তু করা হয়েছে। অল্প খরচের ভিতরে যারা করতে চান আপনারা তিন ইঞ্চি দেওয়াল দিয়ে অবশ্যই করতে পারেন এবং রড ইউজ করতে হবে এখানে, রড ছাড়া কিন্তু ওইগুলো কাজ করা হয় না। তো দেখেন আসলে খুবই সুন্দর করে কিন্তু গাঁথনির কাজগুলো করা হচ্ছে। তো আপনারা যদি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে একটু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই দেখেন এটা একটু পিছনের অংশটা, বারান্দার যে পিছনের অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, লিংটনগুলো কিন্তু প্লাস্টার করা হয়েছে এবং পিলারগুলো প্লাস্টার করা হয়েছে এবং যে সামনের যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু প্লাস্টারের কাজগুলো করা হচ্ছে। তো দেখেন বিটিতে কিন্তু পাঁচ ইঞ্চি গাঁথনি করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এবং এখানে কিন্তু টাঙ্কির মুখগুলো এখান থেকে রাখা হয়েছে। তো সবাই চার থেকে পাঁচ লক্ষ টাকার মতো খরচ হবে। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে লাগবেন। আল্লাহ হাফেজ।